আমরা রসুলের প্রতি মহাব্বতের প্রদর্শন করতে পারি, ঠিক কিনা বলেন? যদি রসুলের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে এক সাগর রক্তের পাড়ি দিতে হয়, তাও আমরা প্রস্তুত আছি। আমরা সাবধান করে দিতে চাই ভারতের নরেন্দ্র মোদী কসাই খ্যাত গুজরাটের, সাবধান করে দিতে চাই, মুসলমানের এই জায়গা আঘাত করবেন না। আপনার দিল্লির মসনদ টিকতে পারে না, দিতে হবে। আমরা সাবধান করে দিতে চাই, বাংলাদেশে এই পরিস্থিতিকে বিশ্বের মধ্যে শান্ত করার আগে তার উপযুক্ত ভারতের রামগিরি মহারাজ এবং নীতিশ নারায়ণকে উপযুক্ত শাস্তি দিতেই হবে, ঠিক কিনা? আর না হয় আমরা বাংলাদেশে অবস্থিত তাদের ভারত যে দূতাবাস আছে তা অতি সত্বর আমরা ঘেরাও করব। দূতাবাস তো দূরের কথা, এই বাংলার জমিনে নবীওয়ালা মহাব্বতের মানুষ যেখানে বসবাস করে, তাদের জমিনে তাদের নবীকে আঘাত করে দূতাবাস তো দূরের কথা, তাদের দূতাবাসের একটি ইট থাকতে দেওয়া হবে না।
মোদির দুই গালে, মোদির দুই গালে, ভারতের দালালরা, হিন্দুস্তানের দালালরা, অ্যাকশন, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন।
আমি ভারত সরকারকে বলবো, অনতিবিলম্বে বিশ্ব মুসলিমের মনের ভাষা যদি বুঝতে ব্যর্থ হন, তাহলে গোটা পৃথিবী সহ বাংলাদেশেও আপনাদের নয়নাভিরাম সৌন্দর্য মণ্ডিত দূতাবাসের একটি ইটও অক্ষত থাকবে না। আমরা যে হাতকে মুষ্টিবদ্ধ করে উপরে তুলি, সেই হাত যতক্ষণ পর্যন্ত বিজয়ের স্লোগান না দেয়, ততক্ষণ পর্যন্ত সেই মুষ্টিবদ্ধ হাতকে আমরা খুলতে পারি না। সংগ্রামী উপস্থিতি, আজকে মাধবদীবাসী নবী প্রেমের নজরানা প্রদর্শন করেছে। অনতিবিলম্বে ভারতের ওই ধর্মগুরু নামক হারামজাদা, ওই কুলাঙ্গার, যে কিনা নবী মুহাম্মদের চরিত্রের ব্যাপারে নিষেধাজ্ঞা করেছে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নবী চরিত্রের ব্যাপারে কোরআনে বলেছেন, তোমাদের সকলের জন্য নবী হলো উত্তম আদর্শ এবং উত্তম নমুনা। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, বিজেপি নেতা এবং ওই ধর্মযাজককে অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় যদি না আনা হয়, আজকে আমরা যে নজরানা প্রদর্শন করেছি, এই ধারাবাহিকতায় প্রয়োজনে আমরা জীবন উৎসর্গ করতে প্রস্তুত।
আমাদের সমস্ত মুসলমান ভাইদেরকে ওলামা পরিষদের সাথে থেকে হকের পক্ষে মৃত্যু পর্যন্ত আওয়াজ তোলার তৌফিক দান করুন। এবং শেষ কথা, মোদি যদি এখনো সারা বিশ্ব জুড়ে যে আন্দোলন হচ্ছে তা দেখে তার যে অনুভবী যদি না হয়, বোধগম্য যদি হতে না পারে, তাহলে বাস্তবিক পক্ষে এটা আমাদের ইসহাক কামাল সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া বলেছেন যে মুসলমান শিখে ফেলেছে, অচিরে অতি সত্বরই দেখে ফেলেছে, সারা পৃথিবী দেখেছে মুসলমান সাধারণ থেকে সাধারণ মানুষ কিভাবে হক আদায় করতে হয়, কিভাবে নিজেদের সম্মান বাঁচাইতে হয়, মুক্ত করতে হয়, সেইভাবে ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে এই ভারতীয় দূতাবাস, দোস্ত বুজুর্গ ভাই আজিজ, আমার ভাই তো বলছেন যে ইট, আমি তো মনে করি মাটিও থাকবে না। উপযুক্ত শাস্তি চেয়ে তা এবং সেই বিজেপি নেতা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করে কথার সমর্থনকারী, সেই গুরু এবং সেই সমর্থনকারী উপযুক্ত বিচার চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখলাম।
আমরা জানতে পেরেছি ভারতের ধর্মগুরু রামগিরি মহারাজ, সে আমাদের নবীজির বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কটূক্তি করেছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশের 16 কোটি মানুষ কোনোদিনই চারটা ব্যাপারে আমরা কোনোদিন আপোষ করব না। এই জমিন হলো আল্লাহ, এই আসমান আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। মহান রব্বুল আলামিনের বিরুদ্ধে কেউ কটূক্তি করলে সেটা আমরা সহ্য করব না। আমাদের নেতা মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি, নবীজির বিরুদ্ধে কেউ কটূক্তি করলে আমরা তাকে সহ্য করব না।